দেখি দেশ বিদেশের কি খবর আবার কি লেখছে। বরিশালের নিউজ, বরিশালের লঞ্চে উঠতে গিয়ে অতিরিক্ত ধাক্কাধাক্কির কারণে ছয়জন পিঁপড়া নিহত, পানিতে পড়ে। এই মর্মান্তিক নিউজ, ছয়জন পিঁপড়া মরে গেছে বরিশালের পানিতে পড়ে। হ্যাঁ, আর কি দিছে খবর, আর কি লিখছে? দেশের খবর কম বিদেশের খবরই বেশি দিয়ে রাখছে। কোন দিকে কোন মিরা পড়মু? হুম, একই নিউজ ঘুরায় ফিরায় দিয়ে রাখছে। চার দিন আগেও না এই নিউজ পড়লাম পেপারের মধ্যে। এটা একটা বালা নিউজ দেওয়া যাইতেছে। সানি লিওন আর মুভি করবে না জানিয়ে দিয়েছেন স্পষ্টভাবে ডিরেক্টরকে। সানি লিওন যদি মুভি না করে তাইলে পরের প্রজন্ম চলবো কেমনে? আমাকে ছোটবেলাটা না কত সুন্দর করে তুললো, নাটক, মুভি, সিনেমা, গান সব তো সানি লিওনের দেখে বড় হইলাম। এখন এই মানুষটা নাকি মুভি করবো না। আচ্ছা পরে কি লেখছে দেই তো। ডিরেক্টরের আকুল আবেদন আরো দুই তিনটা সিনেমা করার জন্য, কিন্তু সানি লিওনের বয়স বাড়াতে কোনোভাবেই রাজি হচ্ছে না। এই না, হুম, রফিকের মা, ও রফিকের মা
ই বুইড়া সারাদিনই খালি ডাকাডাকি করে।
কই গো, আয় না কি লাগিয়া ডাক্তারছি না তোমারে?
আরে আইতাছি। কি হইছে এত চিল্লাচিল্লি করতাছো কেন?
রফিক কই?
যা দাও পইরা ঘুমাইতাছে।
ও এখনো ঘুমাইতেছে? বেলা বাজে কয়টা, ও এখনো ঘুমাইতেছে? আজকে ওর একদিন কে আমার একদিন। লাঠিটা কই?
হুম।
কোন মা রে? এই আমি তোর বাপ। ও আব্বা, কি হইছে এত সকাল সকাল ঘুম থেকে ডাকতাছো কে লেগা? কুত্তার বাচ্চা, এটা তোর সকাল মনে হয়? কুত্তার বাচ্চা কইও না, কুত্তার বাচ্চা কওকে? তোরে কুত্তার বাচ্চা কইতাম না তো কি কমু? তাইলে তুমি কুত্তা, আমি তোমার বাচ্চা। শুয়ারের বাচ্চা আবার মোহে মোহে তর্ক করা শিখছস? শুয়ারের বাচ্চাও কইও না, তাইলে তুমি শুয়ার আমি তোমার বাচ্চা। ওই ঘুরায় ফিরায় বকা তোমার এনেই লাগবো। হারামজাদা আবার মোহে মোহে তর্ক করা মারাস। কয়টা বাজে ঘুমাইছিলি রাতের বেলা? আর কি করছো সারা রাত বড়া?
আব্বা সামনে আমার এক্সাম তো, তার লেগে পড়ছিলাম। তুই হারা রাত পড়ালেখা করছস, র্যাঙ্ক পোস্ট দিছস কতক্ষণ? দেও তো আমার সামনে পরীক্ষা, আমি পড়ুম, আমার ভালো রেজাল্ট করতে হইব না, আর তুমি র্যাঙ্ক পোস্ট লইয়া পড়ে রইছ। তোর পরীক্ষার মাইরে বাপ, তুই হারা রাত হারা দিন পড়ালেখা পড়ালেখা করস, র্যাঙ্ক পোস্ট দেওয়ার নাম নাই। ওইদিকে আমার বন্ধুর পোলা, আমার বন্ধু চাত্তারের পোলা দুই দিন ধরে ফ্রি ফায়ার খেলে, ও এখন গ্র্যান্ড মাস্টারে। আরেক দিক দিয়ে ওই যে কালামের পুতে, কালামের পুতে কয়দিন ধরে গেম খেলে, ও এখন র্যাঙ্ক পুশ দিয়ে ওই কত সুন্দর গ্র্যান্ড মাস্টারে। আর এইদিকে তুই হারা রাত পড়ালেখা পড়ালেখা পড়ে রইছস, তুই তো আমার মান সম্মান খাইবি রে। উঠ হারামজাদা উঠ, আজকার মধ্যে তুই যদি র্যাঙ্ক পুশ দিয়া যদি তুই যদি গ্র্যান্ড মাস্টারে যাইতে না পারস, তাইলে তোর একদিন কি আমার একদিন। আর হন, যদি ওই যদি আজকের মধ্যে গ্র্যান্ড মাস্টারে না যাইতে পারে, তাইলে ওর খাওয়া দাওয়া সবকিছু বন্ধ। একটা কিছু কইছস? না কিছু কই নাই, উঠতাছি।
A few moments later.
গানটা তো ভালাই লাগতাছিল, থামলি কে? কি করতাছস গান বাজায়া? ওই তো আব্বা একটু টিকটক ভিডিও বানাইতাছিলাম। টিকটক ভিডিও বানাইতাছস? এটা না হইলে আমার পোলা, এই তো তুই আমার পোলার মতো পোলা পরিচয় দিছস। টিকটক ভিডিও বানাই তুইব, আমাকে সময়ে বহুত চলছে টিকটক, এরকম অনেক টুকাই গাঞ্জাখোর নেশাখোর টিকটক ভিডিও বানাইয়া বড় বড় সেলিব্রিটি হয়ে গেছে। তার লাগে আগে টিকটক ভিডিও বানাইতে হইব। এই টিকটক ভিডিওটা বানাই আমি র্যাঙ্ক পুশ দিতে ঢুকমু। র্যাঙ্ক পুশ দেওয়া লাগবো না, র্যাঙ্ক পুশ তো পরের কথা, এটা তো মনে কর তোর বাপের একটা মান সম্মান, এর লাগি তো তোরে র্যাঙ্ক পুশ র্যাঙ্ক পুশ কই। আগে টিকটক ভিডিও বানাই তুইব, টিকটক ভিডিও বানায়া বড় সেলিব্রিটি হইতুইব তোর। আর দেখলাম তোর টিকটকের মধ্যে ভালা ফ্যান ফলোয়ার, আমার লগে একটা ডুয়েট টুয়েট করিস, তাইলে আমার বন্ধু বান্ধব আমার একটু চিনবো। তুমি এই বয়সে টিকটক কইরা কি করবা কও তো? তুমি বুড়া হয়ে গেছো, এই বয়সে তুমি টিকটক কইরা কি করবা? বয়স হইছে দেখে কি হইছে, এখনো কি চেহারা সুরত কি কম আছে? একটা ডুয়েট করিস আমার লগে। আচ্ছা যাই হোক, দে তোর মোবাইলটা একটু দে। মোবাইল দিয়ে কি করবা? ওই তো দেশ বিদেশের কি খবর আবার একটু দেহন লাগে, খোঁজ খবর রাহা লাগে, বুঝোস না? ওইটু খবর দেখতাম আর কি। ঘরে তো টিভি আছে, টিভির মধ্যে যায় দেখো গা। টিভি টিভি থাকলেই কি হয়, টিভি আমার থেকে তিন মিটার দূরে, এত দূরে আমার চোখ এখন যায়, বয়স হইছে না, কানেও কিছু শুনি না, এত দূরে দেখাও যায় না বালা কইরা। মোবাইল দিয়া তো কাছে নিয়ে দেখবার পারি, তার লাগে মোবাইল দিয়া দেখলে ভাল লাগে আর কি। টিভির মধ্যে মনোযোগ দিয়া দেখবার পারি না, মনোযোগ দিয়া দেখা যায় না, নাকি উনিশ বিশ দেখবা? কিছু কইলি না আব্বা? কিছু কই নাই। দেহ ঠিক আছে, কিন্তু আগের বারের মতো ওই ভুল কইরো না। মানে ওই যে
Flashback.
News জানি কেমনে বার করে, অহ W W dot dot com. এই তো এই তো আয়া পড়ছে। এই এটা দেই।
সাউন্ড কই? এয়ারপোর্ট কি আব্বারটা কানেক্ট করা? দেখ, এটার মনে হয় সাউন্ড নাই, সাউন্ড ছাড়াই দেখি। হারামজাদা, তাইলে তুই আমার ডাক দিয়ে কইলি না সাউন্ড কমানোর কথা? আমি তো মজাই পাইতাছিলাম, কমানোর কথা কই আর কি করমু। যেমন বাপ তেমনই ফলা। দে মোবাইল দে। মা একটা কিছু কইলি না আব্বা? কিছু কই নাই, কইতাছি যে র্যাঙ্ক পুশ দিমু এখন আমি।